Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর শুভ রাধা অষ্টমী অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আজকে আমরা চলে এসেছিলাম পুজোর শপিং করতে। তো চলো আজকে আমরা কি কি কেনাকাটা করলাম আর কোন কোন দোকানে গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেরে আমরা টোটো করে চলে আসলাম হচ্ছে আমাদের বেলডাঙ্গার লাবণীতে। তো আজকে আমরা এসেছিলাম হচ্ছে আমি, বোন, মা, আমার বড় মামি, বড় মামির মেয়ে আর বোন। আর আমার মা আমার মামিকে বলেছিল যে আজকে শাড়ি কিনতে যাব, তো চলো বৌদি শাড়িগুলো পছন্দ করে দেবে, সেই কারণে এসেছিল মামি। আর আজকে আমরা কিন্তু শুধু শাড়ি দেখেছিলাম, তো তোমাদের সাথে শাড়ির কালেকশনগুলো শেয়ার করব, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে আমাদের কিন্তু দোকান আস্তে আস্তে সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছিলো আর আমরা সাড়ে আটটার সময় বাড়িও চলে গেছিলাম। তো এইটুকু টাইমের মধ্যে আমরা শাড়ি নিয়ে নিয়েছিলাম। আর মা আর মামি যে শাড়িটা দেখছে তোমরা দেখতে পাচ্ছ, তো এই শাড়িটাই মায়ের জন্য নেওয়া হয়েছিল। এদিকে আমাদের কাণ্ড দেখো, তো এখানে কেউ শাড়ি দেখাচ্ছিল না, সেই জন্যই আমার মামার মেয়ে দোকানের মালকিন হয়ে সব শাড়িগুলো আমাদেরকে বার করে করে দেখাচ্ছিল, আর আমরা এটা না ওটা তাই বলছিলাম।
কোনটা দিদি? এইটা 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 লাগবে আমার। দিদি,
এই যে আমি শাড়িটা হাতে নিলাম, এটা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে উনিশশো নব্বই টাকা।
দোকানে কাস্টমার মানুষ নাই, তাই আমরা নিজেরা নিজেরাই দেখছি।
আর এটা যেহেতু এক দাম এই দোকানটায়, সেহেতু একটা টাকাও কমাবে না, সেই জন্য শাড়িটা মানে মানে সাইড করে রেখে দিলাম। এরপর কিছুক্ষণ টাইমের মধ্যেই আমাদের শাড়িও নেওয়া হয়ে গেল। আর তোমাদের তো বললামই এই দোকানে যেহেতু এক দাম, সেহেতু মার শাড়িটার দাম ছিল হচ্ছে তেরোশো আশি টাকা। তো একটা টাকাও কমালো না, তেরোশো আশি টাকায় নিয়ে নিল। আমার এতটাই শরীর খারাপ ছিল যে মাকে আমি বললাম যে মা তোমরা যাও শপিং করতে, আমি যাব না। তো মা বলছিল একটু বাড়ি থেকে বাইরে চল, তাহলে মনটাও ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে। শুক্রবার থেকে আমার ভীষণ জ্বর, মাথা যন্ত্রণা, আবার কিছু খেতেও পারছি না। তো শনিবার আমি সারা রাত্রি ঘুমাতে পারিনি জ্বরের জন্য। তো কাল শনিবার ভোরবেলা মা আমাকে জলপট্টি দিয়ে দিল। তারপর এত জ্বর যেই কারণে মা আমার মাথাটায় ধুইয়ে দিল, তারপর ওষুধও খাইয়ে দিল, তারপর একটু জ্বরটা কমলো। বাট কালকে তাও সারাদিন উঠতে পারিনি। আর আজকে তো রবিবার, আজকে রাধাষ্টমী ছিল। মাকে আমি বলছিলাম মা আজকে রাধাষ্টমী করব, তো মা বলছে এত শরীর খারাপ উঠতে পারছিস না, আবার রাধাষ্টমী করবি, এখন কোনো উপোস তোকে করতে হবে না, শরীরটা আগে ঠিক কর তারপরে উপোস করবি। তো তাই বললো, সেই জন্য আমার আর আজকে রাধাষ্টমীর উপোস করা হলো না। তোমরা কে কে রাধাষ্টমীর উপোস করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে সোমবারে বোনের ফোর্থ সেমিস্টারের লাস্ট এক্সাম, তাও কিন্তু বোন রাধাষ্টমী করেছিল, এমনকি আমার মাও রাধাষ্টমী করেছিল, শুধু আমাকেই করতে দিল না। তো কী আর করা যাবে, শরীরটা খারাপ, তাই আর এই বছর রাধাষ্টমীটা করতে পারলাম না, জন্মাষ্টমীটা করেছিলাম। আমার মায়ের বোনের যারই শরীর খারাপ হোক না কেন, বাড়িতে থাকলে মনে হয় ভীষণই শরীর খারাপ করছে, বাট বাড়ির বাইরে আসলে মনে হয় যে মাথা থেকে কি একটা নেমে গেল, শরীরটাও হালকা লাগে। তো সেই জন্যই মা বলছিল যে বাড়ির বাইরে চল, তাহলে একটু ভালো লাগবে।
তো যাই হোক, এরপর রীতা বলছিল যে চল দিদি, তোদের এখানে তো নতুন শপিং মল হয়েছে, ওটাতে তো যাইনি, চল ওখান থেকে ঘুরে আসি। সেই জন্যই ওদেরকে শপিং মলে কী কী কালেকশান আছে দেখাতে নিয়ে চলে এসেছিলাম, সাথে তোমাদেরও দেখিয়ে দিলাম যে আমাদের নতুন শপিং মলে কী কী পুজোর কালেকশান এসেছে না এসেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের সাথে আমাদের পুচকু বোনপো এসেছে। তো মা বলছিল মামিকে যে পুচকুটাকে রেখে আসলে না কেন, যদি ও দোকানে গিয়ে কান্নাকাটি করে কিংবা যদি কোনো জ্বালাতন করে। তো যাই হোক, ও দোকানে এসে কোনো জ্বালাতনও করেনি, কান্নাকাটিও করেনি, ও খেলে খেলে বেড়াচ্ছিলো আর ভীষণ এনজয় করছিল ও আমাদের মধ্যে। আর বারবার বলছিল যে মাসি কই মাসি কই, শুধু আমাদের খোঁজ করছিল বারবার। এরপর আমরা শপিং মল থেকে বেরিয়ে চলে এসেছিলাম ছাপাখানার এই যে পার্পল কালারের শাড়িটা আমরা দেখে নিচ্ছিলাম, আর পাশে সাইড করা আছে ময়ূর আঁকানো যে শাড়িটা, এই যে শাড়িটার দাম বলছিল তিন হাজার টাকা। তো এই শাড়িটা ভীষণই পছন্দ হচ্ছিলো, বাট তিন হাজার টাকাই বলছিল, একটা টাকাও কমাচ্ছিল না, সেজন্য আর ওই শাড়িটা নিইনি। আর যে পার্পল কালারের শাড়িটা তোমরা দেখতে পেলে, তো ওই শাড়িটাই আমি নিয়েছিলাম হচ্ছে গ্রিন কালারের। আর আমি এই বছর ঠিক করে রেখেছিলাম আমি কিনলে শাড়ি গ্রিন কালারের কিনবো, সেই জন্য আমি গ্রিন কালারের শাড়ি কিনে নিয়েছিলাম। আর এই শাড়িটার প্রথমে দাম বলছিল হচ্ছে পনেরোশো টাকা, তারপরে বলছিল যে সতেরোশো টাকা দাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে পনেরোশো টাকা বলছি। তো যখন আমাদের শাড়িটা নেওয়া হয়ে গেল তখন আবার বলছে ষোলোশো টাকা। তার জন্য আমি বললাম যে প্রথমে পনেরোশো টাকা বলছিলেন, এখন ষোলোশো টাকা বলছেন, যদি ষোলোশো টাকা নেন তাহলে আমি নেবো না, যদি পনেরোশো টাকা নেন তাহলেই নেবো। তো এই দোকানটায় যেহেতু একদম, সেহেতু পনেরোশো টাকা দিয়ে শাড়িটা নিয়ে নিলাম। আর শাড়িটা জানো তো ভীষণই খড়খড়ে, তো অল বডি কাজও ছিল না, আমরা শাড়িটা আজকে কিনেই ঠকে গেছিলাম। তো বাড়ি এসে দেখছি যে অল বডি কাজ নেই, আবার শাড়িটা পরে একটু শান্তি পাওয়া যাবে না।
আমি আগের বছর বালাজি থেকে যে শাড়িটা নিয়েছিলাম, ভেতরের দিকটা পুরো খোঁচা খোঁচা, পরে শান্তি পাওয়া যাচ্ছিল না। তো এই বছরের শাড়িটাও আমার তাই হলো, পরে থাকতেই পারা যাবে না, এত খোঁচা খোঁচা শাড়িটা। মা বলছিল যে ওই শাড়িটা রিটার্ন করে একটা শাড়ি আনতে, বাট আমি আর রিটার্ন করলাম না। তোমরা আমাকে কমেন্ট করে জানিও এত দাম দিয়ে শাড়িগুলো কিনে কি আমরা সত্যিই ঠকে গেলাম? আর শাড়িটাও তোমাদের একটু খুলে দেখালাম। আমরা সত্যি দাম দর করে জিনিস কিনতে পারি না, তার জন্য আজকে এই অবস্থা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।